সহিহ মুসলিমে একখানা হাদিস বর্ণিত হয়েছে, সহিহ মুসলিম মাকতাবা শামেলা সংস্করণ ফুয়াদ আব্দুল বাকির নুসখা, হাদিস নাম্বার দু হাজার সাতশো নম্বর হাদিস, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা লা ইয়াকউদু কওমুন, যখন কোন সম্প্রদায়, কোন দল কোন একটা জায়গায় বসে ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইয়াদ করে, ইল্লা হাফাতহুমুল মালাইকা, ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে নেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, এবং তাদেরকে রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া চতুর্দিক থেকে ঘিরে নেন, তাদেরকে রহমত দ্বারা ঢেকে দেওয়া হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া নাযিলাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি তাদের উপর বর্ষিত হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির কথা স্মরণ করে, ইয়াদ করে, ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করে যে দেখো অমুক ব্যক্তি, অমুক বান্দা এমন স্থানে বসে আছে যেখানে কোরআন হাদিসের জিকির করা হচ্ছে, কোরআন হাদিস বলা হচ্ছে। অতএব যিনারা এখনো প্যান্ডেলের মধ্যে আসেননি অবশ্যই চলে আসেন, আপনার কিছু উপকার হবেই হবে ইনশাআল্লাহ, কিছুটা উপকার হবেই ইনশাআল্লাহ। অতএব কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে স্টেজের স্টেজের মধ্যে এবং প্যান্ডেলের মধ্যে চলে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।